কি কইরো না, সাহায্য করজা।
সাহায্য গুজা, বেড়ানি বেড়ানি, পূজা, উৎসব উৎসব উৎসব, আনন্দ।
কালী পূজা, কালী পূজা যাইতেছ তাহলে?
একদম না, কালী পূজা না, কালী পূজা কালকে, এখন যেতেছে এটা লোকনাথ পূজার অনুষ্ঠানে। জয় বাবা, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ রে একটু প্রণাম করে। আজকে এই যে সিম্পলভাবে সাজছি, সারাদিন আজকে আমরা ভাই ভীষণ ব্যস্ততার মধ্যে আসছিলাম, তো ওইটার ব্লগ তোমার সঙ্গে আর শেয়ার করতে পারতাম না, ব্যস্ততার মধ্যে ব্লগ টক বানানো হয়েছে না। কারণ আজকে তোমরা জানো যে আমার যে এত আনন্দ ফুল আসছিল, আমার দেওরের ছেলে হয়েছিল, তো আমার দেওরের ছেলের আজকে ব্রতের অনুষ্ঠান আসছিল, তো এখানে সারাদিন আসছিলাম। যাওয়ার কথা আসলো দুপুরবেলা, তো দুপুরবেলা যাইতে পারছি না, কারণ বাড়িতে অনুষ্ঠান ফেলায় তো যাওয়া যায় না। তো ওখানে একটু রেডি হয়ে গেলাম, তো ওখানেও যাইতাছি, সন্ধ্যা হয়ে যেতেছে। তো চলো, কিচ্ছু সন্ধ্যা হইলে কোনো ব্যাপার না, নিমন্ত্রণ করছে তো যাইতে লাগবো না। আর সবচেয়ে বেশি আনন্দ লাগতেছে আজকের এই নিমন্ত্রণটা কীভাবে পাইছি জানো বন্ধুরা? একমাত্র ফেসবুক করেছে, তারা আমরা চিনি, তার বাড়িতে প্রত্যেক বছরই হয়তো লোকনাথ পূজা, তারা লোকনাথের পরম ভক্ত, তারা সঙ্গে মুখ মানে হয় না, একই জায়গার মানুষ মুখ চিনা বা কথাবার্তা হয়, দাদা দিদির সঙ্গে দেখা হয়, কিন্তু ফেসবুকের থ্রুতে আজকে ফেসবুকের মাধ্যমে তারা আমরা ফোন নাম্বার নিয়ে, কমলপুর থাকলেই যে ফোন নাম্বার পাওয়া যাবে এমন তো কোনো কথা নাই, কমলপুরেও কিন্তু হাজার হাজার মানুষ আছে। তো ফেসবুকের মাধ্যমে কন্ট্যাক্ট নাম্বার চাইয়া তারপরে তারা আমরা ইনভাইট করছে আজকে যাওয়ার লেগে। শুধু ফেসবুক থেকে যে এই পরিচয়টুকু পাইছি, আমি সত্যি ফেসবুক আমার কাছে খুবই কৃতজ্ঞ, আমার খুবই ভালো লাগছে। আর ওই কারণে কিন্তু আজকে সারাদিন পরিশ্রমের পরে বা এতটা টায়ার্ডের পরেও কিন্তু আজকে তোমার দাদাভাই আর আমরা, তোমাদের দাদাভাই আর আমি যাইতাছি ওই দাদা দিদির সঙ্গে দেখা করতে, তারা আবার ইনভাইটটা রক্ষা করতে, নাইলে কিন্তু আজকে যাওয়ার মতো কোনো ইচ্ছে আসছিল না। আর তোমরা আমার গলার ভয়েসটা শুনে অবশ্যই বুঝতে পারো আমার শরীরটা আবার খুবই খারাপ, ঠান্ডা লাগছে, আবার ঠান্ডা লাগাইছি, তো এই কারণে শরীর কিন্তু একদম দিতেছে না, কিন্তু মনের জোরে আর সেই ভালোবাসা টানে কিন্তু একমাত্র যাইতেছি। এটা একমাত্র ফেসবুক করে হয়তো বেশি টাকা আমি আর্নিং করতে পারতাছি না কোনো, সামান্য কিছুই পাই, তো যা পাই আমি তাতেই খুশি, কিন্তু ওই যে ভালোবাসাটা পাইছি এটাই খুশি। তো চলো তোমরা সঙ্গে গিয়া ওই দাদা দিদির সঙ্গে, অনেকে যারা আমার কমলপুরের বন্ধু বান্ধবরা আসো তোমরা অনেকেই হয়তো দাদা দিদিরে চিনো, আর যারা আমার দূরের বন্ধুরা আছো তোমরা তো চিনো না, তো তোমরা সঙ্গে আজকে পরিচয় করে দিবো তারারে। তো চলো এখন আইগা, আর কথা বাড়ি সন্ধ্যা হয়ে যেতেছে, তো গিয়া তোমরা সঙ্গে দেখা হইতেছে এখানে।
চলো বন্ধুরা যাই, নিমন্ত্রণ যখন পাইছি রক্ষা তো করতেই লাগবো। ফেসবুকের কারণে একটা নিমন্ত্রণ পাইলাম, তো কালকে আবার কালী পূজা, কালী পূজার তো আবার কত জায়গায় ঘুরমু, কত জায়গা যাবো, সবই শেয়ার করুম তোমরা লগে। তো এখন যখন নিমন্ত্রণটা পাইছি আজকে ফেসবুকের কারণে, ফেসবুকের থ্রুতে নিমন্ত্রণ, এমনি তো পরিচিতই তারা, তবুও ইনভাইট করছে স্পেশালি আমরা ফেসবুকের ফ্রেন্ডস হিসাবে ইনভাইট করছে। তো যাই গিয়া নিমন্ত্রণটা রক্ষা করি। তো চলো ওইখানে গিয়ে আবার দেখা হইতেছে, কার কার লগে গিয়া দেখি। টাটা।
তো ফাইনালি আয়ে পড়লাম ওই দাদা দিদির বাড়িতে। তো আইসি, এসে তোমার দাদা ভাই আর আমি এখানে একটু বইছি, আমরা বইয়া একটু ভিডিও টিডিও করতেছি। আর এই যে দিদি ভাই, এই যে দিদিরে তোমরা কারা কারা চিনো, আর এই দিদি তুমি যদি আমার ভিডিওটা দেখো, সত্যি আমরা খুব ভালো লাগছে সেদিন তোমরা বাড়িতে গিয়ে সেটা লোকনাথ পূজার অনুষ্ঠানে আমরা খুবই দুজনে খুবই আনন্দ পাইছি। আর বাবার অনুষ্ঠানে যে আমরা সামিল হইতে পারছি এটা আমরা মন থেকে একদম বড় পরম পাওয়া। এই যে দেখো আমাদের লোকনাথ বাবা, খুব সুন্দর করে বাবার পূজা হইছে এবং সুন্দর করে বাবা একদম অরিজিনাল ফুলের মালা পরে একদম বাবা বয়ে রয়েছে। আর আমিও কিন্তু লোকনাথের কিছু কিছু ভক্ত, আমারও কিন্তু খুব ভালো লাগে। তবে সত্যি ওই লোকনাথ বাবারে মন থেকে ডাকলে না সাড়া পাওয়া যায়। রণে বনে জলে জঙ্গলে যখনই যে বিপদে পড়িবে আমাকে স্মরণ করি, আমি রক্ষা করিব। বাবা লোকনাথ কিন্তু এই কথাটা সবসময় কয়। আর সত্যি কিন্তু বাবারে মন থেকে ডাকলে বাবা সত্যি বিপদে পড়লে রক্ষা করে। এই যে তারপর দিদি ঘরে নিয়ে আইলো, কইলো একটু ঘরে আইয়া বও। তো দিদির সঙ্গে কথা কইতেছি, আর সঙ্গে দিদির বেয়ানও বসানো আসলো। দিদির দুই মেয়ে, দিদির বড় মেয়ে বিয়ে হয়ে গেছে, আর আছে ছোট মেয়ে, এই যে বড় মেয়ে শাশুড়ি। খুব ভালো লাগছে তার সঙ্গে কথা কই, সেটা দিদির বিয়াইনও খুব অমায়িক একজন মানুষ। তারপরে আমরা সন্ধ্যার দিকে গেছি, ভাবছিলাম প্রসাদ খাইতাম না, তারপর দাদা দিদি কিছুতেই আইতে দিতেছে না, কোনো একটু প্রসাদ খাইতেই লাগবো। তো কি আর করুম, বড়রা কথা তো আর অমান্য করা যায় না। গেছি, বাবার প্রসাদ বললে কথা, জয় বাবা লোকনাথ, আমরা টাইনা নিচে ডাইকা নিচে। আর প্রসাদটা না খেলে তো ভালো লাগে না। আর সত্যি প্রসাদটা খুবই ভালো হয়েছিল, প্রত্যেকটা রান্না প্রসাদের আইটেম খুবই স্বাদ হয়েছিল। আর লোকনাথ মানে তো হয়েছে, লোকনাথ বাবা কিন্তু খিচুড়ি খায় না, খায় কিন্তু এক সিদ্ধ। তো এক সিদ্ধর মধ্যে এখানে করা হয়েছে, প্রথমে দেওয়া লাগলো দেখো গরম গরম ধোয়া ওঠা ফ্রাইড রাইস কিন্তু। আর সন্ধ্যার দিকেও কিন্তু আমরা কইতাছি আমরা পেটে একদম খিদা নাই, তারপরে কিন্তু প্রত্যেকটা আইটেম কিন্তু খুব গরম গরম আসিল। তারপর দিয়া দিল চানার ডাল, চানার ডালের পরে তো দিয়া দিব কুমড়ি। তো রান্নাটি আইটেমটি এত ভালো হয়েছিল। তারপরে আমরা আসার সময় আমার ছেলে যাইতে পারছে না দেখে আমার ছেলের লেগে কিন্তু বাড়ির লেগে আবার প্রসাদ দিয়া দিছে। তো প্রত্যেকটা আইটেমে কিন্তু খুবই টেস্ট হয়েছে, এমনকি ভোগের মাখা প্রসাদও আমরা পাইছি, আমরা তো খুব ভালো লাগছে ভোগের প্রসাদটা পাই সেটা। তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাড়ির পথে রওনা দিমু। আর ও দাদা দিদি তোমরা বাড়িতে গিয়ে সেটা আমরা সত্যি খুব ভালো লাগছে। আমরা চাই বছর বছর তোমাদের বাড়িতে লোকনাথ পূজা হোক, আর যেন আমরা তোমরা বাড়িতে অংশগ্রহণ করতে পারি। তারপরে আমি প্রসাদ খেয়ে এসে হাত ধুয়ে এসে বইয়ে নিলাম। তোমার দাদা ভাই খাইয়ে আইলো, খাইয়ে তারপর একটু পান, পান তো আমরা খাইতেই লাগবো, তোমরা জানো আমরা বাঙালি বললে কথা, বাঙালি কিন্তু যেখানে যাই অল্প কিছু খাওয়ার পরে কিন্তু একটু পান আমরা খুঁজি। আর এই যে এসে গা দাদা, আর একটু আগে দেখলো দাদার মেয়ে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি, তোমরা সবাই ভালো থাকবে। জয় বাবা লোকনাথের। তো ভিডিওটা তোমরা কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে কইও। আর সবাই একটা কথা কইমু, সবাই জয় বাবা লোকনাথের নাম কইরো, জয় বাবা লোকনাথ সবাইরে রক্ষা করব।